হ্যালো বন্ধুরা, আজকে যে ভিডিওটা দেখাবো আপনাদের মারুতির সেলফ কীভাবে রিপেয়ারিং করবেন। দেখুন, সেলফটার মেন আছে ভিতরে ধুলো নোংরা জমে সেলফটা কার্যকর হয় না, সেটা কিভাবে রিপেয়ারিং করবো সেটাই আপনাদের দেখাবো। দেখুন, ফার্স্টে আপনার অটো সুইচের এই নাটটা খুলে নিতে হবে। এরপরে অটো সুইচের যে তারটা আছে ওটাও খুলে নেবেন। খুলে নেওয়ার পরে সেলফের যে মেন দুটো নাট আছে এই নাট দুটো খুলে নেবেন। এরপরে এইভাবে খুলবেন। আপনারা বাড়ি বসেও নিজেরাও চেষ্টা করলে আপনারা সেলফটা রিপেয়ারিং করতে পারেন। দেখুন, পরে সেলফের কার্বনের সাইডটা খুলে নিলাম। আপনারা এইভাবে সেলফটা রিপেয়ারিং করতে পারবেন চেষ্টা করলেই। সেলফের আরবিচারে ধুলো জমে গেছে, ওই জন্য সেলফটা আরবিচারটা ভালো করে শীষ কাগজ দিয়ে ঘষে দেবেন। আর যে দাগ দাগগুলো দেখছেন এখানে আপনারা শীষ কাগজ দিয়ে ভালো করে ঘষতে পারেন। এরপরে দেখুন কমপ্লিট হয়ে গেছে সব পরিষ্কার করা। এবার অটো সুইচের সঙ্গে যে এটা আছে সেটা এটাই আছে আপনাদের সেলফটা অটো সুইচে কাজ করে এইভাবে। আর এখানে দেখুন কীভাবে কার্বনের সেটটা করা আছে। কার্বনের স্প্রিংটা প্রথমে খুলে নিয়েছি, তারপরে কার্বনটা সেট করছি। দেখুন এইভাবে স্প্রিংগুলো সেট করতে হয়। স্প্রিং সেটিং হয়ে গেছে। এরপরে কার্বনের উপরে যে কভার আছে কভারটা সেট করে দিতে হবে। তারপর আপনার ক্যাবিনেটটা সেট করতে হবে। আপনারা চাইলে এইভাবে আপনাদের সেলফ রিপেয়ারিং করতে পারবেন। চ্যানেলটায় লাইক কমেন্ট শেয়ার করবেন। এই নাটগুলো সঠিকভাবে টাইট দিয়ে দেবেন।
এরপরে অটো সুইচটা যেভাবে খুলেছিলাম সেভাবে সেট করছি, তারটা লাগিয়ে দিতে হবে। এই নাট দুটো ভালো করে টাইট দেবেন, যে কটা নাট আছে সবই ভালো করে টাইট দেবেন। তখন অটো সুইচটা টাইট দেওয়া কমপ্লিট। যে নাটটা আছে এবার দেখুন সেলফটা চেক করে দিচ্ছি, দেখুন ওকে। ধন্যবাদ, চ্যানেলটিকে পারলে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.